আসসালামু আলাইকুম ওরমতুল্লা নবীজি নিসাল্লাম এর ইরশাদ করেছেন তাহাদুব কোরআন কোরআনের সাথে লেগে থাকতে হবে তবে কোরআন থাকে এই ফজরের পরে কোরআন পড়ার সবথেকে বেস্ট টাইম আর এর থেকেও বেস্ট টাইম হলো তাহাজোতে পড়া তো মৌরতানিয়াতে আফ্রিকার মৌরতানিয়াতে ওরা বলে যদি তুমি কোরআন হিফস করো তাহলে খনসিন পাঁচশো বার পড়ো মানে যেটা মুখস্থ করেছো সেটা পাঁচশো বার পড়ো ওদের ওখানে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি কারি বা হাফেজ বলে গণ্য হয় না যতক্ষণ সে কোরআন শরীফকে তার ওস্তাদের কাছে তিন বার না শোনায় তিনশো বার একবার দুবার না তিন বার আমাদের এখানে সারা বছরেও বারো বার হয়তো পড়া হয় না লোকেদের ইল্লা মাসাল্লাহ ওখানে তিন সবার পড়তে হবে তবে সে একজন হাফেজ বলে গণ্য হবে কারি বলে গণ্য হবে ওস্তাদি করতে পারবে তাঁর ওস্তাদি করতে পারবে না আর যদি কেউ শেখ বানতে চাই মানে শিক্ষক হতে চাই ওস্তাদ হতে চাই তার জন্য তার শায়েক বা তার গুরু বা তার শিক্ষক যে আছে তার কাছে কমসে কম পাঁচ সবার কোরআন শরীফ শোনাতে হবে বারহাল তো এর থেকে বোঝা গেল কোরআনের সাথে যে যত বেশি লেগে থাকবে কোরআন তার তত ইয়াদ তো ওদের সেরকম ইয়াদও পুরো দুনিয়াতে এখন ওদের ইয়াদ বেশি তো কোরআন জিনিসটা হলো এই রকম যে প্রত্যেক দিন যদি এক পারা করে পড়েন তাহলে তিরিশ দিনে আপনার একটা খতম উঠে যাবে এক খতম কোরআন হবে তাহলে বারো মাসে বারোটা তাতে এটা সহজ হিসাব এর থেকেও যদি আপনি আরও বেশি আমল করতে চান তাহলে অন্তত দুপাড়া করে মানে পনেরো দিনের শেষ হবে যদি তিন পাড়া করে পড়েন তাহলে দশ দিনে যদি পারা করে পড়েন তাহলে তিন দিনে যত বেশি পারবেন তত বেশি পড়তে হবে পড়লে তবে ইয়াদ বাড়বে যত পড়বেন তত ইয়াদ বাড়বে তত ইয়াদ থাকবে আল্লাহ ইসলাম সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল লিৎসিত কোরআন কোরআন হিফ ধরে রাখার জন্য বা অন্তরে বসার জন্য কি আমল আছে নবী আলী সাল্লাম ইরশাদ করেছিলেন তা আহাদুবিল কোরআন কোরআনের সাথে আহাত করো চুক্তি না লেগে থাকো কোরআনের সাথে যে যত বেশি লেগে থাকতে পারবে তার তত বেশি আল্লাহ কোরআন দেবে আল্লাহ আল্লা তাবারকালা এই ফজরন্তে আমাদেরকে বেশি বেশি আরও তেলাওয়াতের প্রতি আগ্রহী থাকার এবং তেলাওয়াতের সাথে লেগে থাকার তৌফিক দূর আমি তেলাওয়াত করছিলাম সুরা সুরা কসাস আল্লাহ বলছেন أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طسيم. تلك آيات الكتاب. تلك آيات الكتاب المبين. نَتْلُو عَلَيْكَ مِنْ نَبَإِ مُوسَى وَفِرْعَوْنَ بِالْحَقِّ لِقَوْمٍ يُؤْمِنُونَ إِنَّ فِرْعَوْنَ عَلَا فِي الْأَرْضِ وَجَعَلَ أَهْلَهَا شِيَعًا يَسْتَضْعِفُ شِيَعًا يَسْتَضْعِفُ طَائِفَةً مِنْهُمْ يُذَبِّحُ أَبْنَاءَهُمْ يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الارض ونري فرعون وهامان وجنودهما وهامان وجنودهما منهم ما كانوا يحذرون واوحينا الى ام موسى ان ارضعيه فإذا خفتِ عليه فألقيه في اليم ولا تخافي ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا এখন একটা রুকু হয়নি একটা রুকু যেতে আরো হাফ পৃষ্ঠা পড়তে বাকি আছে এই পৃষ্ঠাটা পুরো শেষ পর্যন্ত যাবে তবে একটা রুকু হবেই এখানে আল্লাহ তাবার তালা প্রথমেই তো হরফে মকত দিয়ে দিলেন হরুফে মকদ্দের তফসির হলো আল্লাহ আলম বি মোরাদিহি বিদ এর সঠিক ব্যাখ্যা আল্লাহ জানেন কোন কোনো মুফাসরিনদের মত যে আমাদের নবীজিও জানেন কিন্তু জমহুর মুফাসরিনের মত হলো যে না নবীজিকেও জানানো হয়নি এটা কিয়ামতের দিনে আল্লাহ জানিয়ে দেবেন এরপর আল্লাহ তালা বললেন তিলকা আয়াতুল কিতাব তিলকা আয়াতুল কিতাবিল মুবিন এর আগের সোরাগুলোতে আছে সোয়ারাতে আছে তিলকা আয়াতুল কিতাব অকুর আনিম মুবিন তো তিলকা আয়াতুল কিতাবিল মুবিন যে এটা প্রকাশ্য কিতাবের কোরানের নিশানা আয়াত দলিল নতলু আলাই কামিন নাবা ইমুসা ওয়া ফিরাউন বিল হক লি কওমি ইউমিনুন রাসূল আমি আপনার কাছে নতলু আপনার কাছে এখন আবৃত্তি করা হবে তেলাওয়াত করা হবে নতলু আলাই কামিন নাবা ইমুসা ওয়া ফিরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফিরাউনের ওয়াকিয়াটা একদম ঠিক ঠিক বিল হক যেটাই ঘটেছিল মুস আলহি সালাতু সাথে এবং ফেরাউনের সাথে সেই কথাগুলোই আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হবে তেলাওয়াত করা উন কওমি মিনুন কাদের জন্য যারা ঈমান এনেছে এর মধ্যে তাদের জন্য ইবরাত আছে ওয়াকেয়া থেকে তাদের জন্য শিক্ষা নি কওমি মিনুন ইন্ন আফির আওনা আলা ফিল আরুদ্দিন ওয়াজা আলা আহলাহা হ্যাঁ শিয়া আইয়েস্তাদ ইফত ঈফতাম মিনহুম ইদব্নি হবে না আহ ময়স্তা হায়ে আহ মিন নাহু মিনাল মুসুদ্দিন আল্লাহ বচ্চেন ফেরাউন দুনিয়াতে আলা ফিলাফ দুনিয়াতে সে ফেদনা মাচিয়ে গেছিল। ওজা আলা আলাহা শিয়া ইয়াস্তাদে ইফত ইফাত মিনহুম ইত্যু হাবেনা আহম আ ইয়েস্তায় নিসা কানা মিনাল কান আমিনান আর সে গৃহ সে ভাগ করে ফেলেছিল দলে ভাগ করে ফেলেছিল গৃহ করে দিয়েছিল এবং ছেলেদেরকে ছেলেদেরকে জবা করে দিত ইদাবিহু আবানা আহম ছেলেদেরকে বানি ইসরাইলের ছেলেদেরকে সে জবাই করে দিত মেরে দিত ওয়াস্তাহি নিসা আহম এবং বানি ইসরাইলের মেয়েদেরকে বাঁচিয়ে রাখত ইন্নাহু কান আমিন আল আল্লাহ বলছে নিঃসন্দেহ সে ফাসাদকারীদের মধ্যে একজন দুনিয়াতে ফেতনা ফাসাদ করেনওয়ালা একজন বাদশা ছিল এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরও সূরাতে আরো বহুত কিছু হযরত মূসা আলাইহিস সালাম এবং ফেরাউনের সাথে যা কিছু ঘটে গিয়েছিল এই কুখ্যাত কাফের ফেরাউনের কথা এবং মুসা আলী ইসলামের কথা মধ্যে বলেছেন কি বলেছেন ওখানে আল্লাহ আগেই বলে দিয়েছেন মানে যা ওই সমস্ত ব্যক্তি যারা ইমান এনেছে তারা যেন এই ওয়াকিয়া থেকে ইবরাত নিতে পারে তাদের জন্য আমি এই কথাটা বলছি তো আজকের এই সুরাতে মেন যেটা আল্লাহ তাবারক তালা প্রমাণ করেন সেটা হলো আমাদের নবিীর নভুবত যখন মুসাল ইসলাত ও সালামতুর পারে গিয়েছিলেন। এই সুরার মধ্যে আছে আমা কুনতা বিজাননির তুরি দ নাদই না ওলাকির রহমেতা মর রববিকালে তুলদের রকল মামমা এহু মি নাদির মিন কবিলিকালে আলাহম এতে দেখ কারুণ। এটা এই সুরার চতুর্্থ রুকুর আয়াত। এই চতুর্্থ ুকুতে আবার ওখানে আছে। আমা কুনতে বিজানিবিল করবি ইদ কদই না এলা মুসাল আম রমা কুনতা মিনা শাহীদিন

কখন ওনাকে কিতাব দেওয়া হয়েছিল ওনার কমেদের সাথে ফেরাউন কি করেছিল সেগুলো যে বলে দিতে পারছেন এটা আপনার নবুয়াতের একটা প্রমাণ যে আপনার কাছে ওহি পাঠানো হয়েছে এরকম অনেক কথাই ঈশ্বরের মধ্যে আল্লাহ তাবারকালা বলেছেন ঈশ্বরটার নাম হলো সুরতুল কসাস কসাস মানেই হলো ওয়াকিয়া তো ঈশ্বরের মধ্যে শুধু ওয়াকিয়াগুলো বলে দিয়েছেন এবং ওয়াকিয়ার আলোকে আরও এর থেকে অনেক কিছু শিক্ষা অনেক কিছু এমন কথা যেগুলো কোনো দুনিয়ার কেউ বলতে পারবে না একমাত্র আল্লাহ জানেন এবং আল্লাহ মাধ্যমে বলে দিয়েছেন হ্যাঁ ভালো থাকুন কোরআনের সাথে লেগে থাকুন চিলাবাদ করুন পড়ুন অর্থ বুঝুন এখন পুরো দুনিয়ার উন্মতির ইতিহাদের একমাত্র জারিয়া হলো কোরআন তো কোরআনের সাথে আমাদের সম্পর্ক আরও মজবুত করতে হবে সম্পর্ক বহু দুর্বল বহুত দুর্বল মৌরতনিয়ার কালো লোকেরা أتو شمبر كوكوريشي جو دير موطن ياد دنيا تكارن لي الله توفيق دوغ اللهم جعل القرآن العظيم ربيع قلوبنا وشفاء صدورنا وجلاء همومنا وعزاننا اللهم ذكينا منهما نسينا وعلمنا منهما جهلنا وارزقنا تلاوته آن الليل وآن النهار وجعله لحجة يا رب العالمين وجعله لنا حجة يا رب العالمين